হাই এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ, দই
আজকে আমি নষ্ট হওয়া দুধ থেকেই মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি।
দই রে দই।
এখানে আমি দুই কেজি পরিমাণ দুধ নিয়ে সেই দুধটার মধ্যে লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দুধটা কিন্তু আগে থেকে একটু ফেটে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল, সেই দুধটার মধ্যে আমি এখন ছানা তৈরি করব। এর জন্য আমি এখানে লেবু ইউজ করছি, আপনারা চাইলে এখানে সিরকাও ইউজ করতে পারেন। একটা পুরোপুরি লেবু আমি এখানে রসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জাল করে নিব। যত জাল করা যাবে ততই কিন্তু শুধু ছানাটা বের হয়ে আসবে। দুধ যদি ফেটে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। ঝটপট কিন্তু এই রেসিপিটি বাসায় তৈরি করে নিতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। দুধটার ছানা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি দুধটাকে ছাঁকিয়ে নিচ্ছি।
হুম।
পুরোপুরি আমি পানিটা ফেলে দিব না, সামান্য একটু পানি রেখে দিব। দেখুন শুধু ছানাটা বের হয়ে এসেছে। আর সামান্য একটু পানি সহ আমি এই ছানাটাকে আবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি ছানাগুলোকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পছন্দ মতো আপনাদের মিষ্টির উপর ডিপেন্ড করে কে কীরকম মিষ্টি কম বেশি করে বাড়ি বা কমিয়ে এখানে দিতে পারেন। আমি এখানে দুই চামচ পরিমাণ উঁচু করে দুই চামচ পরিমাণ চিনি ইউজ করছি। দিয়ে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ঘি বা বাটার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এখানে উঁচু করে এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে বাটার বা ঘি ছাড়াই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি, কারণ ঘরে ওই সময় কোনো ঘি ছিল না, তাই আমি ঘি ছাড়াই এটা রেডি করে নিচ্ছি। তবে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর এই নাস্তা রেসিপিটিও খেতেও অনেক বেশি মজাদার হবে। পানিটা পুরোপুরি এভাবে শুকিয়ে নেব। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে এবার আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। হালকা একটু গরম থাকা অবস্থায় এই কাজটা অবশ্যই করে নেবেন। আজকের ভিডিওতে যদি ভালো লেগে যায় তাহলে লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এবার আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে শেপ দিয়ে নিতে পারেন, বরফি আকারও দিতে পারেন।
দেখুন, আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি। নিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিব। নেওয়ার পরে
আপনি টেনশন করবেন না। আপনি আমি আসছি আপনারই আপনার মতো বাড়ি আসছি,
একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি।
যা হবে তাই খাবো।
এভাবে কেটে নিয়ে আপনারা পরিবেশন করুন, মেহমানদেরকেও এই নাস্তাটা দিয়ে আপ্যায়ন করতে পারেন। অনেক বেশি মজাদার এই নাস্তার রেসিপিটি। কেউ বুঝতে পারবেন এটা দুধ দিয়ে তৈরি হয়েছে, ফেলে দেওয়া দুধ দিয়ে বা নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে।
বাসায় খেয়ে যায় তখন তো আল্লাহ রেখে দিতে খাইতে পারবো না
এই নাস্তার রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারেন।
এটা চিন্তা ভাবনা করে ভাবনা করি না খায় নাই
আজ এখানে শেষ করবো। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি।
ওগুলো খাওয়া
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার চ্যানেল দেশি হোম মেকার পাশে থাকবেন।
এবারে দুটো আলা আব্বা মা ছাগলের গোস্ত নাই আপনার ছোট না পরত দুই চার কোনা টুকরা নিলে খাইলে হয়, খালি মুখে খায়। গরু গোস্ত নেওয়ার দরকার নাই, চার কোনা লাগবে খুঁটি খুঁটি চার কোনা নিলে হয়ে গেল খালি মুখে।